মুন্সিগঞ্জ ইদ্রাকপুর থেকে আগত শুভ ঘোষের জনপ্রিয় মাঠা প্রতিদিন বিক্রি করে সুপার মার্কেট চত্বরে। প্রতি গ্লাস 10 টাকা থেকে 20 টাকা পর্যন্ত পাওয়া যায়। মাঠা অনেকটা ঘোলের মতো, একটু সুস্বাদু পানীয়। বিভিন্ন দইয়ের দোকান বাদেও ফুটপাতে মাঠা দেখতে পাওয়া যায়। দই, মিষ্টি, ঘি, পানির, চিজ, মাখন, সন্দেশ ইত্যাদি যেমন দুধ জাতীয় খাবার, মাঠাও ঠিকই তেমনই পানীয় দুগ্ধ জাতীয় ঘোল। ঐতিহ্যবাহী এই পানীয় শরবত হিসেবে ব্যবহার করা হলেও ঘোল এবং এই ধরনের অন্যান্য পানি থেকে মাঠা একটু আলাদা। বিশেষ করে প্রস্তুত প্রণালী এবং পুষ্টিগুণের দিক থেকে এদের মধ্যে বেশি পার্থক্য বিরাজ করে। তো আমাদের আজকের লেখায় মাঠা কি, কেন এত বিখ্যাত এবং প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কোশ্চেন 1, মাঠা কিভাবে তৈরি করা হয়? মাঠা তৈরি করার পদ্ধতি নিচে বর্ণনা করা হলো। উপকরণ: টক দই, জমাট বাঁধা দুধ, পানি, লেবু, বিট লবণ ও চিনি। মাঠা প্রস্তুত প্রণালী। মাঠা সাধারণত একটি বিশেষ নিয়মে তৈরি করা হয়। প্রতিটি অনেকটাই দই তৈরি করার মতোই, তবে একটু ভিন্নতা রয়েছে। যাই হোক, বাণিজ্যিকভাবে মাঠা তৈরি করতে হলে আপনাকে প্রথমে খাঁটি গাভীর দুধের আগের দিন বিকেলে জাল দিয়ে দইয়ের মতো করে রেখে দিতে হবে। দুধ জাল দেওয়ার সময় বিট লবণ ও চিনিও দিতে হবে। ওই দিন ভোরে সেই জমানো দুধ সংগ্রহ করে একটি পাত্রে সংগ্রহ করতে হবে। পাত্রে সব জমাট বাঁধা দুধ জমা করে তা দুইটি পদ্ধতিতে প্রস্তুত করা যাবে। প্রথমবার ব্লেন্ডার করে অথবা টানা পদ্ধতি ব্যবহার করা হয়। মোট কথা, যেভাবেই হোক সেই জমাট বাঁধা দুধ এক রকমের ঘোলের মতো তরল করে ফেলতে হবে। এই মিশ্রণ যত ঘন থাকবে তত বেশি দাম পাওয়া যাবে। ঘনত্বের পরিমাণ কমার সাথে সাথে এর দাম এবং স্বাদ
মাঠা যিনি বিক্রি করেন তিনি আমাদেরকে বলেন, আমার মাঠায় কোনো ভেজাল নেই।
কমতে থাকে। পরিবেশন করার সময় তাতে লেবুর রসের সাথে অন্যান্য মশলা ও বরফ যোগ করে দিতে হবে। মূলত এভাবেই বাণিজ্যিকভাবে মাঠা তৈরি করা হয়। মাঠা খাওয়ার নানান রকম উপকারিতা রয়েছে, যা নিচে বিস্তারিত আলোচনা করা হলো। গরমে স্বস্তি দেয় মাঠা। গাভীর খাঁটি দুধ দিয়ে তৈরি করা হয়। গরম গরম মাঠা তৈরি করে তা ঠান্ডা করে বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়। স্বাদ বৃদ্ধি করার
ঘোষ।
হ্যাঁ,
জন্য এতে বরফ কুচি যোগ করা হয়।
আজকে এক বছর ধরে মারা বেশি।
বরফ যোগ করার কারণে মাঠা ঠান্ডা থাকে, যা একটি শীতল পানীয়
কত প্রতি গ্লাস কত করে?
টিনে ডালি, ডালার পরে একটু বরফ দিই, একটু লবণ দিই, একটু চিনি দিই, তারপর টাইনা এই মাঠা আমি দোকানে।
হিসেবে কাজ করে। তবে জমাট বাঁধা দুধের জন্য অনেক লম্বা সময় ধরে একটি ঘোলের আকার
এটা টানতে হয় কিসে, দড়িতে?
কিনে ডালি, ডালার পরে একটু বরফ দিই, লবণ দিই, তাই না, এরপরে তারপর তাই না
দড়িতে দড়িটা টানি, চিনি দিই, মাঠাটা
প্রোটিন তাই
ওই মাথাটা আমি
তো আমার একটু দেখাও মাঠাটা। এটা টানতে হয় কিসে, দড়িতে?
যখন মাঠা তৈরি করা হয়
এই যে মাঠাটা
দড়িতে দড়িটা টানি,
করা হওয়ার এই
এক
তাই না, এরপরে
সংখ্যাটা বৃদ্ধি করে।
দই দিয়া বানাই, টক দই দিয়া,
মাথাটা নিই।
এতে হজম শক্তি আশানুরূপভাবে
তো আমার একটু দেখাও মাঠাটা।
কোনো ভেজাল নাই।
বৃদ্ধি পায়। তাছাড়া
এই যে মাথাটা
৫,০০০ টাকা জরিমানা, ৫০০
এমনিতেও স্বভাবগতভাবে
এক
কানে ভর্তি।
হজম প্রক্রিয়া
দই দিয়া বানাই, টক দই দিয়া,
যদি কোনো লোকে এক ফোঁটা দেয় তারে, কোনো
বৃদ্ধি করে এবং এনার্জিও বাড়ায়। মাঠা সকল
কোনো ভেজাল নাই।
ডাক্তারও যদি পরীক্ষা করে পায়।
পুষ্টিগুণ সম্পন্ন
৫,০০০ টাকা জরিমানা, ৫০০
যদি কোনো ভেজাল পায় ৫,০০০ টাকা জরিমানা,
হয়, যা শরীরে একটি সুস্থ
যদি কোনো লোকে
৫০০ কানবর্তী।
এই গুণগুলির
এক ফোঁটা দেয় তারে,
কোনো ডাক্তার যদি
কারণে দেহের সর্বোপরি
কোনো
ভেজাল পায়
এনার্জিও বৃদ্ধি পাওয়া
ডাক্তারও যদি পরীক্ষা
তাহলে
যায়।
করে পায়।
আমি মাথা
তাছাড়া
মাথা ব্যথা
পাই।
তো
এবং দইয়ের
৫,০০০ টাকা জরিমানা,
প্রতিদিনই বিক্রি করেন?
এবং সাথে
৫০০
প্রতিদিন বিক্রি করি ১০ কেজি কইরা।
মাখন যোগ করলে ঠান্ডা যেমন শরীর
কোনো ডাক্তার যদি
কোথা থেকে
হয়,
ভেজাল পায় তাহলে
আসাটা?
তেমন দেহের
ইকদারপুরে তো নাসা
আমি মাথা ব্যথা নিব।
কর্মক্ষমতা
সুপার
তো
বৃদ্ধি কাজ করে।
মার্কেটে বেশি।
আর যদি কেউ ওই মাঠা খাইতে আসে তো তার জন্য কি কোনো একটু স্পেশাল কিছু আছে কিনা?
দুধের দুধে প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম থাকে। এই দুইটি ছাড়াও আরও অনেক উপকারী বৃদ্ধি।
স্পেশাল বলতে মাখনটা একটু বাড়াই দিতে পারুন গাড়া গুইরা
যখন মাঠা তৈরি করা হয় তখন এর পুষ্টিতাও বেড়ে যায়।
এটুকু। হ্যাঁ, ভিডিওটা দেখবেন বড় ভাইয়ারা সবাই মিলে মারা খাইতে আইবেন সুপার মার্কেট।
তথা দুধে যে সকল উপাদান থাকে তার সব কিছুই
মানে কোন টাইমে আসবে?
মাঠায় থাকে এবং বেশি পরিমাণে থাকে।
আসবেন ৪টা থেকে ৫টা পর্যন্ত।
মাঠা কেন জরুরি?
ঠিক আছে।
দুগ্ধজাত পণ্য স্বাদ এবং প্রস্তুত প্রণালী। অন্যদিকে গরমের দিনে বরফ মিশ্রিত মাঠা শরীর শীতল করতে অনেক কার্যকারী ভূমিকা পালন করে থাকে। খাঁটি দুধ থেকে তৈরি করতে হয় জন্য এতে ভেজাল থাকে না। দুধ থেকে তৈরি এবং সব বয়সের মানুষ খেতে পারে জন্য সময়ের সাথে সাথে এর গুণাগুণ ও পরিচিতি
ঘোষ
হ্যাঁ,
আছে। মোট কথা, মাঠা এর পরিমাণ জনপ্রিয় হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে।
আজকে ১ বছর ধরে মারা বেশি।
কত প্রতি গ্লাস কত করে?
যেমন অনেক রকমের খাবারের হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঘোষ সম্প্রদায়ই একমাত্র মাঠা তৈরি করে থাকে।
প্রতি গেলা ২০ টাকা করে বেশি। দুইটা নিই, দুধ দিয়া টক দই বানাই, টক দই কিনে ডালি, ডালার পরে একটু বরফ দিই, একটু লবণ দিই, একটু চিনি দিই, তারপর টাইম না ওই মাটাটা আমি নিয়ে
তাদের তৈরি মাঠা খেতে তুলনীয় এবং দাম একদম হাতের নাগালে। সর্বোপরি দাম সহজলভ্যতার কারণে মাঠা এত
এটা টানতে হয় কিসে, দড়িতে?
দড়িতে দড়িটা টানি, টাইম না এরপরে মাটাটা নিই।
জনপ্রিয় হয়ে থাকে।
তো আমার একটু দেখাও মাঠাটা।
এই যে মাটাটা এক গাছ দই দিয়া বানাই, টক দই দিয়া, কোনো ভেজাল নাই। ৫,০০০ টাকা জরিমানা, ৫০০ কানে ভর্তি। যদি কোনো লোকে এক ফোঁটা দেয় তারে, কোনো ডাক্তারও যদি পরীক্ষা করে পায়।
যদি।